দুর্গাপূজা হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব, আর সেই উৎসবকে ঘিরে দীর্ঘ পঁয়ত্রিশ বছর থেকে আড়ম্বরের সাথে একের পর এক দুর্গা প্রতিমার কাজ চালিয়ে যাচ্ছেন কাটিগড়ার বাবুরবাজার শান্তি মৃৎশিল্পালয়ের গোবিন্দ পাল। এবছর চল্লিশটি প্রতিমা তৈরি করেছেন। ছোটবেলায় বাবার সাথে থেকে দুর্গা প্রতিমা তৈরি করা দেখতেন, সেই থেকেই মূর্তি তৈরির কাজ শুরু করেছিলেন গোবিন্দ পাল। তিনি বলেন, ছোটবেলায় মাটির পুতুল তৈরি করতেন, বাবা তখন দুর্গা মূর্তি করতেন, সেই দেখেই মূর্তি তৈরির কাজ শিখে নিয়েছেন। বাড়ির ছোট বড় সবাই মূর্তি তৈরির কাজে ব্যস্ত, কারণ দুর্গাপূজার মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তাই দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজ চালিয়ে যাচ্ছেন তারা। এর পাশাপাশি অনেক লোককে মূর্তি তৈরির কাজও শিখিয়েছেন গোবিন্দ পাল। এখনো খড়বাঁধা থেকে শুরু করে চক্ষুদান সবটাই করেন নিজের হাতেই।
কে লাগিয়া লাগবো নি একটা, যদিও এটা দেওয়া যেত না।
হ্যাঁ,
এটা মানে আমার চন্দ্রনাথপুর, এটা চন্দ্রনাথপুর স্টেশনে পূজা, মানে বিগ বাজেটের পূজা, খুব সুন্দর হইব মূর্তিটা।
না না, আমি তো প্রত্যেক বছর নিয়া, প্রত্যেক বছর যে জায়গা নিয়া, এই জায়গা তো
না নিরা আপনি এটা ঠিক আছে, অন্যদিকে ও এখানে একটা আছে মূর্তি, যদি এটা পছন্দ হইতে দেখুন।
নানা মূর্তিটা খুব সুন্দর। তো
না এটা হইতো না, এটা আমার চন্দ্রনাথপুর স্টেশন যাইতো। এটা এখানে স্টেশন মানে স্টেশনও।
আমি তো আরে আমি তো প্রত্যেক বছর নিয়ে আর আমার একটু ইয়ে করে ওটা দেন না।
আচ্ছা ঠিক আছে, এটা বদলা আপনি অন্যটা নিন মূর্তি, বুঝলেন? এটা তারা ইয়া পছন্দ করছে, এটা আজকে থেকে আরো দেড় মাস আগে এটা বুকিং করিয়া গেছে। আর এটা তারা মানে চয়েসফুল হইব, আর এটা ফিনিশিং করার পরে খুব সুন্দর হইব মূর্তি। এটা আমরা চন্দ্রনাথপুর রেল স্টেশনের পিছনে যে পূজাটা হয়, ও তাই মানে যে মূর্তি প্রতি বছর দিন তাই আবার আগরতলা থাকুন, তাই খুব চয়েসফুল মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মূর্তিটা খুব সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা,
আর তুই তাই মানে প্রত্যেক বছর থেকে কত বছর থেকে মূর্তি দিয়া যায়, এটা টান খুব চয়েসফুল মূর্তি।
না মূর্তিটা খুব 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 সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দাদা, আপনার মূর্তি নিতে আইসুন, আপনার বাসা কই?
হ্যাঁ মূর্তি না, বাসা তো আমার লেখালাইন,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাখন চন্দ্র।
আচ্ছা, তা মূর্তি হইছে নি আপনার এখানে?
মূর্তি ও আইসি চয়েস করা, আমি তো নেই প্রত্যেক বছর নেই এখান থেকে।
রেট উইট দেখরা এখান থেকে নেন।
হয়, দাম তো খুব ভালো, গতিকে তো অত দূরে থেকে আইয়া এখান থেকে নেই।
এখানে দামও কিরকম? আচ্ছা আচ্ছা, প্রত্যেকবার আপনারা এখান থেকে নেন।
হয়,
রেটের দিকে মোটামুটি ভালো পাওয়া যায়, বা এমনি ফিনিশিং ডিজাইন কিরকম?
রেটও দিকে ভালো, খুব সুন্দর।
সুন্দর।
সুন্দর টাকাতে আমরা অত দূরে থেকে আই.
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
গুড্ডি পাল।
ও, এই সমস্ত কাজ তুমি জানো?
হুম।
কতদিন থেকে
আরে
কতদিন থেকে মানে কাজ করায়?
পাঁচ ছয় বছর।
পাঁচশো
পাঁচ ছয় বছর থেকে। আচ্ছা, বেশ ভালো তো।
আট করো।
আর কি কাজ জানো?
আট আট বাড়ি আট আট।
হ্যাঁ, আর্ট আর্ট জানো? ও, তুমি নিজে আর্ট করা এখন না?
হুম।
ও, খুব সুন্দর অর্থ। কি নাম তোমার?
গোলক পাল।
ঠিক নেই। তুমি কাজ জানো এগুলা?
হ।
হ্যাঁ, কতদিন থেকে?
চার পাঁচ বছর থেকে পড়ো নি? কোন ক্লাসে? আচ্ছা, বেশ ভালো তো, খুব সুন্দর কাজ করায়। হ্যাঁ।
কাটিগড়া সমষ্টি, বাবুরবাজার, আমরা শান্তি মৃৎশিল্পালয়ে থেকে বলছি।
হুম
আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এই দেবী প্রতিমা গঠন চলছে এবং আমাদের বর্তমানে আমাদের মাটির কাজও চলছে, আবার এদিকে রঙের কাজও চলছে।
হুম হুম হুম
আর দুর্গাপূজার বেশি দিন নয়, তাই আমরা দুর্গা প্রতিমা সাজ সরঞ্জামের জন্য আমরা যতটুকু সম্ভব অগ্রগতি চালিয়ে যাচ্ছি।
হুম হুম
এবং আমাদের এখানে যা প্রতিমা তৈরি হয়েছে মোটামুটি সব অর্ডার হয়ে গেছে এবং আরও দু তিনটা আমাদের বানানো চলছে এবং বাকি আছে, সেগুলো আমাদের এই দু চার দিনের ভিতরে আমাদের এই সব সম্পূর্ণ করতে হবে।
হুম সম্পূর্ণ হয়ে যাবে। তো এবার সব থেকে বড় মূর্তি কোন জায়গা থেকে অর্ডার হয়েছে?
আমাদের এখানে একটা যাবে বরখোলা, বরখোলায় সেটা পঁচিশ বছরের পূজা আছে।
হুম আচ্ছা।
আর একটা বিহারা যাবে, আর একটা যাবে আপনার এই দোলছড়া মহিলা সমিতির পূজা একটা আছে, মহিলা সমিতি মিলে পূজা করছে।
হুম হুম হুম
এই মহিলা সমিতির আমাদের ইসে আছে প্রভা চ্যাটার্জি, যিনি ওনাকে সবাই চিনে, উনি এই মহিলা সমিতির পূজার এই মানে আয়োজন আয়োজকতার মধ্যে মুখ্য নিয়ে করছেন।
হুম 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 হুম
আর এখানে তো আছেই, অন্যান্য বছর যারা নিয়ে থাকেন তারাই আছে। আমার ভাঙ্গারপাড় যাবে, মোহনপুর যাবে, রানীঘাট যাবে, বরখোলা যাবে, বরখোলা ডলু যাবে, ওদিকে চন্দ্রনাথপুর যাবে, বিহারা হাতিমারা যাবে, সনবাড়ি যাবে, মানে চতুর্দিক এরিয়া মিলেই আমাদের এখান থেকে প্রতিমা
হুম হুম মানে অন্যান্য বারের তুলনায় এইবার কি একটু বেশি অর্ডার হয়েছে?
একটু হ্যাঁ একটু বেশি হয়েছে।